ছোট্ট একটি বাচ্চার অদ্ভুত এক রোগ হয়েছে। বাচ্চাটির বাবা অনেক ডাক্তারের কাছে গেলেও প্রত্যেকটি ডাক্তার কাছে এসেই কেন জানি আর চিকিৎসা না করেই পালিয়ে যান। তবে এবার বাচ্চাটির বাবা একটা ডাক্তারের খোঁজ করে নিয়ে এসেছেন এবং বেশ কাকুতি মিনতি করেই বলা যায় রাতের বেলা সেই ডাক্তারকে নিয়ে এসেছেন। ডাক্তার বাচ্চাটিকে দেখার সাথে সাথেই বমি করে ফেলেন। ডাক্তার দেখতে পান বাচ্চাটির সমগ্র শরীরে ছোট ছোট ব্রণ হয়েছে। কিন্তু ব্রণই বা কেন বমি করতে হবে? ব্রণ তো সবারই ওঠে। না, এই ব্রণ সেই ব্রণ না। ডাক্তার শুরুতে ব্রণ ভাবলেও যখন তিনি কাছে যান তখন দেখতে পান যে সেগুলো মূলত চোখ। সমগ্র শরীরে অসংখ্য ব্রণ এবং অসংখ্য মাছের চোখের মতো ছোট ছোট চোখ এই বাচ্চাটির গায়ে, সবগুলোই কিলবিল কিলবিল করছে। আরও অদ্ভুত ব্যাপার, ছেলেটির বাবা জানালেন যে যতজন মানুষ এই ছেলেটিকে দেখতে এসেছে ঠিক ততগুলো চোখ নতুন করে জন্মেছে। এবং দেখতে না দেখতেই দেখা যায় ডাক্তার আসার পরবর্তীতেই ছেলেটির শরীরে নতুন একটি ব্রণ জন্মায় এবং সেখান থেকে নতুন একটি চোখ। অদ্ভুত করা ব্যাপার ছিল, বাচ্চাটির এই রোগ হওয়ার পরে বাচ্চাটি যে মানুষকেই দেখত তার অতীত খুব সহজেই বলে দিতে পারত এবং এই ডাক্তারটির ভয়ঙ্কর অতীতও বাচ্চাটি বর্ণনা করে। যেখানে সকল ডাক্তার পালিয়ে বেড়াতো, ভয় পেত, সেখানে এই ডাক্তার কেনই বা এই বাচ্চাটির চিকিৎসার দায়িত্ব নিলেন? কি করেছিলেন অতঃপর? বাচ্চাটা কি পরবর্তীতে বেঁচে ছিল? ডাক্তারের বা পরবর্তী হাল কি হয়েছিল? এই প্রশ্ন থেকেই যায়।
আবার ধরুন পৃথিবীর বাইরে এমন একটি গ্রহ রয়েছে যেখানে প্রাণের অস্তিত্ব রয়েছে এবং সেখানকার প্রাণীদের কিন্তু বিনোদনের কোনো মাধ্যম নেই এবং তারা ভাবে যে পৃথিবীতে এসে এমন একজনকে নিয়ে যাবে যে তাদেরকে ওই গ্রহে গিয়ে বিনোদন দেবে। তো তারা পৃথিবীতে আসলো এবং এমন একজনকে নিয়েও গেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে কিন্তু ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওটা আমি এবং নাইম খন্দকার ভাই এই দুজন মিলে কিন্তু একটা কোলাব ভিডিও বানাবো। তো বুক রিভিউয়ের জগতে আমার মনে হয় যে বুক রিভিউয়ের জগতে এর আগে কোনো এরকম কোলাব ভিডিও আসে নাই। তো আজকে আমরা যে বইটি নিয়ে একটি book review collab video বানাবো সেই বইটি হচ্ছে পৃথিবীর সব সুর থেমে গেলে পর। এটি লিখেছেন বিনিয়ামিন পিয়াস এবং প্রকাশ পেয়েছে সতীর্থ প্রকাশনা থেকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
112 পৃষ্ঠার এই বইটি পাঠককে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মুগ্ধ করবে, চিন্তায় ফালাবে এবং প্রত্যেকটা সেক্টরে পাঠককে ভাবিয়ে তুলবে বলে আমি ব্যক্তিগতভাবে ধারণা করি। বইটির গল্প বলার ধরন যেমন তেমন, কিন্তু গল্পের মাঝের যে টুইস্ট সেটা ছিল একেবারে অসাধারণ, যার কারণে পাঠক যখনই পড়বেন তখন তিনি প্রত্যেকটা স্তরে স্তরে, প্রত্যেকটা টুইস্টে টুইস্টে তিনি মুগ্ধ হবেন বলে আমি অন্তত আশাবাদী।
তো বন্ধুরা, বইটিতে থাকা 13টি গল্প 13 দিনে লেখা, অর্থাৎ প্রত্যেকটি গল্প একদিনে একটি গল্প করে লেখা। তো লেখক আবার চিন্তা করেন যে তিনি 30 দিনে 30টি গল্প লিখবেন এবং তিনি 24টা লিখতে সক্ষম হন এবং সেই 24টা গল্প থেকে কিন্তু 13টা গল্প স্থান পেয়েছে এই বইটিতে।
বইটার জনরা নিয়ে যদি আলোচনা করতে যাই তাহলে এখানে উল্লেখ করা হয়েছে সাইফাই ফ্যান্টাসি। যদিও বা সাইফাই হওয়ার জন্য কিছু না কিছু নিয়মকানুন মেনে চলতে হয়, তবে এই বইটির মধ্যে সাইফাইয়ের সেরকম একটা ভাব আমরা পাইনি। অবশ্য যদি আমরা হার্ড সাইফাইকে দূরে রেখে সফট সাইফাইয়ের কথা বলি, সেক্ষেত্রে বইটাকে সাইফাই হিসেবে ধরা যেতে পারে। সাইফাই ফ্যান্টাসি হিসেবেও এই বইটা আমার কাছে ওই জনরার মনে হয় নাই, বাট বইটা মনে হয়েছে প্রপার ফ্যান্টাসি জনরার একটা পারফেক্ট বই হিসেবে আমার কাছে মনে হয়েছে। জনরা যাই হোক না কেন, ছোট গল্প হিসেবে বইটা বেস্ট এবং এটি একটি মানদণ্ড হিসেবে দাঁড়াতে পারে বলে আমি আশাবাদী এবং আশা ব্যক্ত করি। ছোট গল্প হিসেবে বইটা কেমন সেটা নিয়েও আমরা আলোচনা করব।
ছোট গল্পের বই হিসেবে বইটি দারুণ একটি উদাহরণ হয়ে থাকবে। লেখকের লেখার হাত যে অনেক পুরানো তা এই বইটি পড়লেই বোঝা যায়। বইটির সব গল্প ভালো না লাগলেও এটা একটা সব কয়টা গল্পকে ছোট গল্প হিসেবে স্বীকৃতি দেওয়া যায়। বইটির প্রতি আকৃষ্ট থাকার একটি বড় কারণ হচ্ছে গল্পগুলোর টুইস্ট। খুবই ছোট ছোট গল্পগুলোতে কিন্তু লেখক এমন এমন টুইস্ট দিয়েছেন যেগুলো পাঠকের চিন্তা শক্তিরও বাইরে। খুবই সাদাসিধে গল্পগুলো কিন্তু টুইস্ট দিয়ে ঘুরিয়ে দিয়েছেন। লেখক প্রত্যেকটি গল্প সাজিয়েছেন নিজের নিজ কল্পনার আঙ্গিকে এবং এই বইয়ের কিছু কিছু সব গল্প কিন্তু আমার ভালো লাগেনি এবং কিছু কিছু গল্প রয়েছে যেগুলো আমার মন ছুঁয়ে গেছে, যেমন অটোগ্রাফ, তারপরে পাগল ছাড়া দুনিয়া চলে না, ব্রাদার অফ প্রফেট, তারপরে পৃথিবীর সব সুর থেমে গেলে পর। এই গল্পগুলো কিন্তু অনেক ভালো ছিল এবং কিছু কিছু গল্পে মানে একটু বেশি টুইস্ট দেওয়ার ফলে সব গল্প কিন্তু প্রায় একই রকম হয়ে গেছে, সেই কারণে কিন্তু সব গল্প আমার ভালো লাগেনি।
বইটা আমার কাছে ভালো লেগেছে, আর ভালো লাগার মানদণ্ডটা প্রত্যেকটা মানুষের কাছে ভিন্ন ভিন্ন রকম, অর্থাৎ আপেক্ষিক। আমার দিক থেকে ভালো লাগার মূল কারণ গল্প বলার ধরন না বা গল্পের কাহিনীগুলো আমার কাছে ভালো ওরকম না লাগলেও বইটা একটা পারফেক্ট ছোট গল্পের গল্পগ্রন্থ, সেই হিসেবে বইটাকে আমার বেশ পছন্দ হয়েছে। বর্তমান সময় ছোট গল্পের বই খুবই কম পাওয়া যায়, অর্থাৎ পারফেক্ট ছোট গল্পগুলো। কেননা ছোট গল্প হওয়ার জন্য বেশ কিছু স্ট্রাকচার মেনটেন করতে হয়, যেমন চরিত্র গঠন, কাহিনী অতি দীর্ঘায়িত করা যাবে না, কাহিনীর যে চরিত্রগুলো সেগুলোর দিকে ফোকাস রাখতে হবে। সব মিলিয়ে ছোট গল্পের হিসেবে এটা বেস্ট। একই সাথে ছোট গল্পের পাশাপাশি তিনি ফ্যান্টাসি জনরার আরও একটা চমৎকার কম্বিনেশন এটার মধ্যে দিছেন, যার কারণে বইটা আমার কাছে বেশ চমৎকার পারফেক্ট একটা ছোট গল্পের বই হিসেবে আমার কাছে মনে হয়েছে। পরবর্তীতে যেটা, সেটা হচ্ছে টুইস্ট।
পরতে পরতে টুইস্ট, অর্থাৎ এমন এমন জায়গাতে টুইস্টগুলো রাখা হয়েছে যেটা কিনা পাঠক পূর্বে প্রেডিক্ট করতে পারে না। আমি বলছি না বইটার সবগুলোতেই এরকম টুইস্ট ভরপুর, বাট যে সকল গল্পগুলোতে এরকম টুইস্ট আছে ওগুলো পাঠককে ভাবিয়ে তুলবে এবং চিন্তা করতে বাধ্য করবে, that's for sure. এবং আপনিও চিন্তিত হবেনই। এরকম উদ্ভট চিন্তা চেতনা যে একটা লেখক কিভাবে করে সেটাও আমি বুঝতে পারি না, এই জন্যই মনে হয় এটাকে ফ্যান্টাসি জনরা বলে। এখানেই মেবি বিনিয়ামিন পিয়াস এতটা সার্থক যে তিনি এত উদ্ভটভাবে চিন্তা করতে পেরেছেন এবং চিন্তা করার পরে সেটাকে লিখিতভাবে এভাবে প্রকাশ করতে পেরে পাঠককে ভাবিয়ে তুলতে পেরেছেন, এবং এটাই এই বইটার একটা সার্থকতা।
এই বইয়ের সব গল্প আমার ভালো না লাগার কারণ হচ্ছে এই প্রত্যেক অনেকগুলো গল্পে কিন্তু উদ্ভট রকমের টুইস্ট ছিল, যেগুলো আমার আবোল তাবোল মনে হয়েছে এবং উদ্ভট টুইস্ট থাকার কারণে কিন্তু আমার পড়তে গিয়ে, টানা পড়তে গিয়ে অনেক সময় আমার অস্বস্তি ফিল হয়েছে। সব গল্প ভালো না লাগার আরেকটি কারণ হচ্ছে এই বইয়ের যে 13টি গল্প রয়েছে সেগুলো সবগুলো প্রায় একই রকম, মানে একটানা পড়তে গিয়ে অনেক সময় বিরক্ত ধরে যায়। এবং কিছু গল্প আমার ভালো লাগে না, যেমন অধিলোচন, তারপরে স্মৃতিরাও ফিরে আসে, অনুসন্ধান, এই গল্পগুলো একটু উদ্ভট রকমের লেগেছে আমার কাছে। এছাড়া লেখকের লেখার হাত অনেক ভালো, আশা করি পরবর্তীতে অনেক ভালো বই আসবে। সেটা এই বইটা অনেক প্রথম প্রকাশিত বই, সে কারণে একটু অন্যরকম হতেই পারে, কিন্তু আশা করি পরবর্তীতে অনেক ভালো বই আসবে।
তবে একটা বইয়ের সব কিছু তো ভালো লাগবে ব্যাপারটা মোটেও তেমন না। এই বইটার মধ্যেও সব কিছু আমার ভালো লাগে নাই, কিছু কিছু জিনিস আমার কাছে খারাপ লেগেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে কয়েকটা গল্পে কাহিনী একটু বেশি লং করতে চেয়েছে বলে আমার কাছে মনে হয়েছে। কিছু কিছু গল্পে অতিরিক্ত কথা বলা বা গল্পকে টেনে বড় করার একটা চিন্তা করা, এরকমটা আমার কাছে মনে হয়েছে কয়েকটা গল্পে। এছাড়া বেশ কিছু গল্প একটু বেশি ব্রুটাল, যার কারণে সকল বয়সী পাঠকদের জন্য এটা না। এইটা ফ্যান্টাসি জনরার হইলেও মোটামুটি একটা থ্রিলিং টাইপ বা কি বলতে পারি মারামারি কাটাকাটি টাইপ যে জিনিসগুলো, অর্থাৎ সেন্সিটিভ কন্টেন্ট নিয়ে এই বইটা লেখা হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে এই বইটার যে গল্পগুলো সেগুলো সকল পাঠকের জন্য প্রযোজ্য না। এবং আর একটা জিনিস যেটা শুরুতেই বলেছি যে সাইফাই হিসেবে এটাকে উল্লেখ করা হলেও মূলত আমার কাছে এটা সাইফাই মনে হয় নাই। বিশেষ করে হার্ড সাইফাই যেটাকে বোঝানো হয়, মেইন সাইফাই, ওই হিসেবে এই বইটাকে সাইফাই বলা যাচ্ছে না। তবে সফট সাইফাই হিসেবে এই বইটাকে বেস্ট বলা যাইতেই পারে। বইটার সব গল্প ভালো লাগবে ব্যাপারটা তা না, তবে এই বইটার থেকে আমার বেশ কিছু গল্প আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে অধিলোচন, খঞ্জরের খেলাঘর, আমরা সবাই একসাথে একা। এই গল্পগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এছাড়াও ভালো লাগার আরও অনেকগুলো গল্প ছিল এটার মধ্যে। 13টি গল্পের মধ্যে মোটামুটি অর্ধেক গল্পই ভালো লেগেছে এবং সর্বাধিক বলতে গেলে 13টি গল্পের যে টুইস্ট, 13টি গল্পের টুইস্টই আমার কাছে ভালো লেগেছে। বিনিয়ামিন পিয়াসের প্রথম গল্পগ্রন্থ, অর্থাৎ হার্ড কভার হিসেবে এটাই প্রথম গল্পগ্রন্থ, যদিও এর আগে তার 3টা বই ইবুক হিসেবে বের হয়েছে, তবে হার্ড কভার হিসেবে প্রথম বই হিসেবে বইটা ভালো লেগেছে। তবে যেহেতু তিনি শুরুতেই বলে দিয়েছেন যে সমালোচকের মতো সমালোচনা করতে, তাই আমি সেই দিক থেকে আমার ভালো লাগা খারাপ লাগা সবটুকুই উল্লেখ করার চেষ্টা করেছি। ওভারঅল এই বইটা ছোট গল্পের একটা স্ট্রাকচার আমাদের সামনে বা মানদণ্ড হিসেবে আমাদের সামনে থাকতে পারে।
তো বন্ধুরা, সব মিলিয়ে কিন্তু এই বইটিকে আমি রেটিং দেব 10-এর মধ্যে 8। এবং আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে এটা হচ্ছে বুক রিভিউ জগতের আমার মনে হয় যে সর্বপ্রথম কোলাব ভিডিও। তো সেই কারণে ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে মাফ করে দিবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে দেবেন। Thanks for watching.